আজকে আমি আপনাদেরকে আলুর পরোটা বানিয়ে দেখাবো, কিভাবে আলুর পরোটা বানাতে হয় সম্পূর্ণ রেসিপিটাই আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আজকে আমি আলুর পরোটা বানাবো, তাই প্রথমে আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর আলুটা সিদ্ধ হতে হতে আমি এখানে পরোটার কাইটা বানিয়ে নেব। এখানে সাত কাপ আটা নিয়েছি আমি, যেহেতু আমরা মানুষ বেশি তাই সাত কাপ আটা নিয়েছি। আর এখানে ছোট মেয়েটাকে দেখতেছেন ও কি করতেছে। প্রথমে আমি আটার মধ্যে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দেব, আর সাথে কিছুটা তেলও দিয়ে দিচ্ছি। লবণ আর তেলটা দিয়ে আটার গুঁড়িটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখবো যতক্ষণ না আটার গুঁড়িটা আমার দলা পেকে যায় ততক্ষণ পর্যন্ত। হাতে নিয়ে আমি দেখবো আটার গুঁড়িটা দলা পেকে যাচ্ছে কিনা। এই তো দেখেন আটার গুঁড়িটা দলা পেকে যাচ্ছে। আর এখন পরিমাণ মতো পানিটা দিয়ে আমি কাইটা করে নেব। পরোটার কাইটাকে আজকে আমি নরম করব না, কিছুটা শক্ত রাখবো। যেহেতু আমি আলুর পরোটা বানাবো তাই কাইটাকে বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে আমার কাইটা করতে হবে। এই তো দেখেন কাইটা দেখতেই বোঝা যাচ্ছে যে কাইটা বেশি আমার নরম হয়নি, কিছুটা শক্তই আছে। এখন আমি পরোটার কাইটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এক ফাঁক করে দেখে নিলাম যে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই তো আমি আলুগুলো ছিলে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। প্রতিদিন তো আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি, আজকে আমি রান্নার কোনো কিছু শেয়ার করব না, আলুর পরোটা কিভাবে বানাতে হয় সেইটাই শেয়ার করব। সবগুলো আলু আমার ছেলা হয়ে গেছে, এই তো আলুগুলোকে আমি মথে নিচ্ছি। আর এখানে কিছুটা মশলা আমি গুঁড়ো করে নিচ্ছি, যেমন জিরা, পাঁচফোড়ন, ধনিয়া, এগুলোকে টেলে আমি গুঁড়ো করে নিলাম। আলুর ভর্তাটাও আমি বানিয়ে নিয়েছি শুধু শুকনো মরিচ আর লবণ দিয়ে। আর এই তো মশলার গুঁড়ো হালকা আমি দিয়েছি, এত বেশি দিলাম না। এই মশলাটা দেওয়ার কারণে মশলার আলাদা একটা স্মেল আসবে, পরোটা খেতে গেলে ভালো লাগবে খুবই। এখানে কাইটাকে দশ মিনিট রেস্টে রাখার কারণে কাইটা কি সুন্দর নরম হয়ে উঠেছে। আর যতটা পরোটা বানাবো ততগুলোই আটার গোলা আমি করে নিয়েছি। এখন একটা একটা করে আমি বেলে নেব। প্রথমে আমি একটা গোলাকে নিয়ে ছোট করে একটা রুটি বানিয়ে নেব, বেশি বড় না, হালকা মাঝারো সাইজের। এর মধ্যে পরিমাণ মতো আমি আলুর ভর্তাটা মাঝখানে দিয়ে দিব। আলুর ভর্তাটা মাঝখানে দিয়ে রুটি চারপাশটা আমি আটকে দেব, যাতে করে পরোটা বেলতে গেলে আমার আলু ভর্তাটা বের না হয়ে যায়। সেম পজিশনে আমি দ্বিতীয় রুটিটাকে বেলে নেব। আবারও বলছি, রুটিটা আমি বেশি বড় করব না, অল্প মাঝারো সাইজের করে নেব। আর মাঝখানে আলুর ভর্তাটাকে দিয়ে দিব। যতটুকু পরিমাণ লাগে ততটুকুই আলুর ভর্তা আমি দিয়েছি, বেশি দেওয়া যাবে না, তাহলে পরোটা বেলতে গেলে সবগুলো বের হয়ে যাবে। আলুর ভর্তাটাকে মাঝখানে দিয়ে রুটিটাকে আমি চারপাশ থেকে আটকিয়ে নিয়েছি। ঠিক একইভাবে সমস্ত আলুর পরোটার গোলা বানিয়ে নেব আমি। এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত আলুর পরোটার গোলা বানানো আমার হয়ে গেছে। এখন একটা একটা করে পরোটা বানিয়ে নেব। পরোটাগুলোকে আমি বেশি চাপ দিয়ে বেলবো না, হালকা করে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেললে আলুর ভর্তাগুলো বের হয়ে যাবে পরোটা থেকে, তাই আমি আস্তে আস্তে করে পরোটাগুলোকে বেলছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পরোটাগুলোকে বেশি মোটা বা বেশি পাতলা করে বেলিনি। আপনাদেরকে দেখার সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিলাম কিরকম ভাবে আমি বেলেছি। আর এই তো সবগুলো পরোটা আমার বানানো হয়ে গেছে। আমি এক একে করে এখন পরোটাগুলো ভেজে নেব।
তাওয়াটা গরম হয়ে গেলে আমি প্রথম পরোটাও দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভালো করে চারপাশটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি যাতে পরোটাগুলো সমানভাবে চারপাশ থেকে হয়ে যায়। এক পিঠ ভালো করে ভেজে অপর পিঠও আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এই তো এখানে সামান্য পরিমাণ কিছুটা তেল দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, পরোটা ভাজতে গিয়েছি, দেখেন কি সুন্দর পরোটা আমার ফুলে উঠেছে। আবারও ওপাশ উল্টিয়ে পরোটাকে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি। এই তো দেখেন পরোটাটা কি সুন্দর আমার ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে দ্বিতীয় পরোটাটাও আমি ভেজে নিচ্ছি। এই পরোটাটাও সেম আমার কি সুন্দর ফুলে উঠেছে। এক এক করে সবগুলো পরোটাই আমি ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, পরোটাগুলো যখন ভাজছিলাম তখন গরম গরম আমি সবাইকে দিয়ে দিয়েছি। এখানে তিনটা পরোটা আমার, আমার ছেলের আর আমার বড় মেয়ের। আর এখন এই তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পরোটা ছিঁড়ে চারোপাশটা আলুর ভর্তা কি সুন্দর হয়েছে পরোটাটা আমার। আলুর পরোটা সস দিয়ে খেতে খুবই ভালো লাগে, আমাদের কাছে তো খুবই ভালো লাগে, এমনকি আমার ছেলে মেয়েও খুবই পছন্দ করে সস দিয়ে খেতে। আপনারা সবাই আলুর পরোটা বাসায় বানানোর জন্য একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে পরোটাটা সত্যি দেখতে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।